শাকিব খান আর অপু বিশ্বাসের বিয়ে কিভাবে হলো গণমাধ্যমকে তার পুরো বর্ণনা দিয়েছেন অপু বিশ্বাস। আর সেই বর্ণনা তুলে ধরা হয়েছে এদেশের অন্যতম জনপ্রিয় দৈনিক বাংলাদেশ প্রতিদিনে। সেই প্রতিবেদনের আলোকেই শাকিব অপুর বিয়ের পুরো ঘটনাটি অপুর ভাষায় তুলে ধরা হলো আপনাদের সামনে। ২০০৮ সালের ১৭ এপ্রিল শাকিব খান ও অপু বিশ্বাস দুজন সারাদিন আশুলিয়া প্রিয়াঙ্কা শুটিং স্পটে কথা দাও সাথী হবে ছবির কাজ করলেন। কাজ শেষে শাকিব খান অপু বিশ্বাসকে বললেন, তোমার সঙ্গে জরুরি কথা আছে, সন্ধ্যায় অবশ্যই দেখা করতে হবে। শাকিব খানের মুখ থেকে যে কথাটি শোনার জন্য এতদিন অধীর হয়ে অপেক্ষা করছিলেন অপু বিশ্বাস, তিনি মনে করলেন সেই মাহেন্দ্রক্ষণ বুঝি আজ এসে গেল। শুটিংয়ের সময় অপু বিশ্বাসের মা থাকতেন তাদের সঙ্গে। মায়ের কাছ থেকে লুকিয়ে দেখা করতে গেলেন শাকিব খানের সঙ্গে। শাকিব খানের গাড়িতে চড়ে আশুলিয়ার পথ ধরে এগিয়ে যাচ্ছেন তারা। একথা সে কথা বলতে বলতে একসময় হঠাৎ করে শাকিব খান বললেন তিনি অপু বিশ্বাসকে বিয়ে করতে চান এবং তা আগামীকালই। অপু বিশ্বাসের কাছে এটা ছিল অনেকটা মেঘ না চাইতেই বৃষ্টির মতো। তিনি নিঃসংকোচে রাজি হয়ে গেলেন। আর এভাবেই শুরু হলো তাদের পর্দার নয়, বাস্তব জীবনের ভালোবাসা। সে সময় অপু বিশ্বাস থাকতেন মিরপুরে। ১৮ এপ্রিল শুক্রবার অপু বিশ্বাস তার বড় বোনকে সবকিছু খুলে বললেন। তার বড় বোন অনেকটা বন্ধুর মতোই, সুখ দুঃখ সবকিছুই শেয়ার করেন তার সঙ্গে। বোনকে নিয়ে বিউটি পার্লারের কথা বলে মায়ের কাছ থেকে বের হয়ে গেলেন অপু বিশ্বাস। তিনি যেতে যেতে গাড়িতে বোন আর তার দুলাভাইকে সব কথা খুলে বললেন। তার বোন একথা শুনে রেগেমেগে আগুন হয়ে গেলেন, কারণ তিনি এটা কিছুতেই মানতে পারছিলেন না। সবচেয়ে বড় বাধা ছিল তাদের ধর্ম। তবে অপু বিশ্বাস অনেক কেঁদে কেটে বোনকে বোঝালেন। শেষ পর্যন্ত বোনের মন গলল। পথে বসুন্ধরা শপিং মলের সামনে থেকে প্রযোজক মামুনুজ্জামান মামুনকে গাড়িতে তুলে নিলেন অপু বিশ্বাস ও তার পরিবার। তিনি মালা কিনে এনেছিলেন আর অপু বিশ্বাসের বোন শাকিব খানের জন্য একটি ডায়মন্ডের ফিঙ্গার রিং কিনেন। শাকিবের গুলশানের বাসায় এসে হাজির হলেন অপু বিশ্বাস, তার বোন, দুলাভাই ও প্রযোজক মামুনুজ্জামান মামুন। এখানেই বিয়ে হয় শাকিব ও অপু বিশ্বাসের। মজার ব্যাপার হলো, বাসা থেকে শার্ট প্যান্ট পরেই রওনা হয়েছিলেন অপু বিশ্বাস। অবশ্য শাকিব খান নিজের পছন্দ করা একটা নজরকাড়া লেহেঙ্গা কিনে রেখেছিলেন অপু বিশ্বাসের জন্য। সেই লেহেঙ্গা পরেই বিয়ে করেছেন অপু বিশ্বাস। শাকিবের পরনে অবশ্য ছিল একটা সাধারণ পায়জামা পাঞ্জাবি। বিকাল ৩:৩০টার দিকে বিয়ে পড়ানো হয়েছিল। শাকিব খানের চাচাতো ভাই মনির শাকিব খানের গ্রামের বাড়ি গোপালগঞ্জ থেকে কাজী নিয়ে এসেছিলেন। বিয়ে পড়াতে গিয়ে কাজী বললেন ধর্ম আর নাম পাল্টাতে হবে। অপু বিশ্বাস তাতেও রাজি হয়ে গেলেন। তবে তিনি তার অপু নামটি পাল্টাতে রাজি হলেন না, কারণ এই নামটি তার দাদু রেখেছিলেন। তাই অপু নামটি ঠিক রেখে ইসলাম আর খান যোগ করা হলো। অপু বিশ্বাস থেকে তিনি হয়ে গেলেন অপু ইসলাম খান। বিয়েতে উকিল বাবা ছিলেন প্রযোজক মামুন আর মনির ছিলেন প্রধান সাক্ষী। আর এভাবেই শুরু হলো অপু বিশ্বাস আর শাকিব খানের গোপন কিন্তু সুখের সংসার। এর পরের কাহিনী আমাদের সবার জানা। প্রিয় দর্শক, বর্তমানে আশা করা যাচ্ছে সবকিছু শেষে অপু বিশ্বাস আর তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে শাকিব খান সুখের সংসার করবেন। আর তাদের সংসার নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।